প্রশংসা করি মোরা আল্লাহ তাআলার, প্রশংসা করি মোরা আল্লাহ তাআলার। ভূমণ্ডলার নভমণ্ডল করিয়া সৃজন, ভূমণ্ডলার নভমণ্ডল করিয়া সৃজন, মানুষকে সবার উপর দিলেন পজিশন, সুখাদ্য দিলেন যে কত করিতে আহার, প্রশংসা করি মোরা আল্লাহ তাআলার। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। যারা মুসলমান তারা বলেন আল্লাহু আকবার। সৃষ্টির সেরা মাখলুকাত আমরা, যত মাখলুকাত আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছেন, সৃষ্টির সেরা মাখলুকাত আমরা মানুষ। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ পাক চমৎকার করে সুন্দর করে মানুষগুলারে বানাইছি। কোন সুবহানাল্লাহ। সৃষ্টির সেরা মাখলুকাত যে মানুষগুলারে আল্লাহ নিজে বানাইল, এই মানুষগুলারে কি আল্লাহ এমনি এমনি পাঠাইছে নাকি আল্লাহর কোন উদ্দেশ্য আছে? কথা বলেন, দিনাজপুরের মুসলমান, আল্লাহর কোন টার্গেট আছে না নাই? আল্লাহর কোন উদ্দেশ্য আছে না নাই? আল্লাহর কোন চিন্তা ফিকির আছে না নাই? এখানে যত মানুষ আমরা প্যান্ডেলের ভিতরে বসে আছি, সম্ভবত মা বোনেরা তার থেকে ডাবল, হ্যাঁ ডবলের বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে যত মুসলমান আমরা বসে আছি বাবা, সংক্ষেপে আলোচনা, ভূমিকা ছাড়া ডাইরেক্ট আলোচনায় আমি যাচ্ছিলাম। মানুষ হিসেবে আমরা সৃষ্টির সেরা মাখলুকাত। আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আমি আল্লাহ চমৎকার করে সুন্দর করে বানাইলাম। যেই মানুষগুলো আল্লাহ সুন্দর করে বানাইল, পৃথিবীতে মানুষ যাতে সুন্দর করে চলতে পারে, পৃথিবীতে মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় মায়া করে ভালোবাসে। আল্লাহ তেইশ বছর ছয় মাস যাবত আল্লাহ এ কোরআন নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কবি বলেন তেমনে কোরআন করলে বয়ান দেখতে পারে লোক সমাজের, তেমনে কোরআন করলে বয়ান দেখতে পারে লোক সমাজের, না করলে বয়ান তাতে কোনো ক্ষতি নেই কোরআনের। দিনাজপুরের জনগণ, দিনাজপুরের বীরগঞ্জের মুসলমান যদি কোরআন পড়ে তাহলে লাভ আল্লাহর না দিনাজপুরের মুসলমানের? যে কোরআন পড়ে লাভ তার নাকি আল্লাহর? জোরে বলেন লাভ কার? আল্লাহর কোন বান্দা কিংবা বান্দা যদি একটা কোরআনের অক্ষর তেলাওয়াত করে, লেটার কিংবা বর্ণ তেলাওয়াত করে, একটা অক্ষর আর লেটার বর্ণকে আল্লাহ রহমত আর বরকত দিয়া দশটা করে বান্দা বান্দির আমল নামায় আল্লাহ সব লিখে দেয়। কান সুবহানাল্লাহ। সে কোরআন শরীফ দিনাজপুরে আছে না নাই? কথা বলেন, দিনাজপুরে কোরআন আছে না নাই? এ কোরআন আল্লাহ নাজিল করলেন কেন? লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমি আমি আল্লাহ পাকের জন্য কোরআনকে নাজিল করেছি অন্ধকারে পাপাচারে নিমজ্জিত মানুষগুলাকে অন্ধকার থেকে টেনে হেসে আমি আল্লাহ আলোতে আনার জন্য, হেদায়েতে আনার জন্য এ কোরআনকে আমি আল্লাহ সহায়ক গাইডলাইন হিসেবে সৃষ্টি করেছি। জোরে কান সুবহানাল্লাহ। এ কোরআন আমাদের কাছে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এ কোরআন আমাদের কাছে আছে। বিদায় হজের ভাষণে আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী ঘোষণা করেন, ও সাহাবায়ে কেরামরা, সেকেন্ড টাইম আর সাক্ষাৎ হবে কিনা কোনো গ্যারান্টি নাই, পরবর্তীতে তোমাদের সাথে মিট হবে কিনা কোনো গ্যারান্টি নাই, আবার আগামী বছর দেখা হবে কিনা কোনো গ্যারান্টি নাই, আমি রাসূল আর জীবিত থাকবো কিনা কোনো গ্যারান্টি নাই। জীবনের শেষ ভাষণ আমি তোমাদের সামনে দিতে যাচ্ছি। লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ও হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানেরা কান পালায় শোনো, আমি আল্লাহ নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সেকেন্ড টাইম আর তোমাদের কাছে আসবো কিনা কোনো গ্যারান্টি নাই। বিদায় হজের ভাষণে লক্ষ লক্ষ সাহাবীর সামনে আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ঘোষণা করেন, লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ও আমার সাহাবায়ে কেরামরা, জীবনে আর সাক্ষাৎ হবে কিনা কোনো গ্যারান্টি নাই, কিন্তু দুইটা জিনিস আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি। এই দুইটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, খামচিয়ে ধরতে পারো, জীবনে কনস্টিটিউশন সংবিধান হিসেবে জীবনে তার সুরত চির ধারণ করতে পারো, মায়ার নবী গ্যারান্টি দিচ্ছেন, লাম তাদিল্লু, কখনো তোমরা পথহারা হবে না, পথভ্রষ্ট হবে না। মা তামাসসাকতুম বিহিমা, দুইটি জিনিসকে যদি আঁকড়ে ধরতে পারো, কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, এক নম্বরে আল্লাহর কোরআন, দুই নম্বরে নবীর সুন্নাত। জোরে কান সুবহানাল্লাহ। সে কোরআন আমাদের কাছে আছে না নাই? কথা বলতে হবে, মুসলমান আছে না নাই? সে সুন্নত, নবীর সুন্নত আমাদের কাছে আছে না নাই? চমৎকার করে আল্লাহ মানুষ সৃষ্টি করলেন। কবি লেখেন, অসীম মহিমা খোদার প্রকাশ্য জগতের বিভিন্ন আকৃতি মানুষ তাহার কুদরতে, কেহ খুবসরত পূর্ণিমা চাঁদের ন্যায়, কেহ এমন বিশ্রী দেখে।
লাগে ভাই। গাছপালা আদিয়ে রাখায় মাটি পানি, গাছপালা আদিয়ে রাখায় মাটি পানি, এদের খাদ্য এই দিয়েছেন কাদের অগণি। একই ঘাস পানি সব গাছে খায়, কারো ফল মজা কারো তিতা অতিশয়। এ ঘাস পানি দুটাই দিয়েছেন মাবুদ, এ ঘাস পানি দুটাই দিয়েছেন মাবুদ। বন্দের নাকি দুধ গাবি দেয় দুধ, মৌমাছির মুখে মধু দিয়েছেন আল্লাহ তাআলা, মৌমাছির মুখে মধু দিয়েছেন আল্লাহ তাআলা। সাপের মুখের বিষ কত বড় জ্বালা, কেহ খায় কর্মা পোলা কেউ বাবা নাহারি, কেহ খায় কর্মা পোলা কেউ বাবা নাহারি। সপ্তদ্বীপের রাজা কেহ কেহ পথের ভিখারি। এসব মহিমা খোদার কে বুঝিতে পারে, এসব মহিমা খোদার কে বুঝিতে পারে, জ্ঞান হারা হয়ে জ্ঞানী ধ্যান যদি করে জোরে কন সুবহানাল্লাহ। এখানে যত মানুষ আছেন দিনাজপুরের মুসলমানেরা, সবার মাথার টুপি এক না আলাদা? কথা বলতে হবে। সবার গায়ের লেবাস বা জামাটা এক না আলাদা? যত মানুষ এখানে বসে আছেন সবার নাম এক না আলাদা? সবার বাবার নাম এক না আলাদা? মাথার টুপি ভিন্নতা, দলের ভিন্নতা, মাসলাকের ভিন্নতা, চেহারের ভিন্নতা, নামের ভিন্নতা, কিন্তু মৌলিক একটা বিষয় একমত। যে গোত্র, যে বর্ণের, যাকে কালার, যে নামের, যে বংশের মানুষ হোক না কেন, এখানে যারা উপস্থিত আছে মুসলমানেরা সবাই ইবাদত করি, জোরে বলেন কা? সে আল্লাহ কয়জন? কথা বলতে হবে, সে আল্লাহ কয়জন? হাত নাবির উপরে, নাবির নিচে, কিংবা নাবির উপরে নিচে নাবি বরাবর, কিংবা বুকের উপরে। কেউ বলে দল্লিন, কেউ বলে জল্লিন, কেউ দাঁড়ায় মিলাদ করে, কেউ বসে মিলাদ পড়ে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কেউ করে চরমোনাই, কেউ করে তাবলীগ, কেউ আহলে হাদিস, কেউ জামাত, আছে না নাই? কিন্তু মৌলিক একটা বিষয় একমত, সবাই ইবাদত করে, জোরে বলেন কা? সে আল্লাহ কয়জন? জোরে বলেন।